প্রথমত হচ্ছে স্বপ্নে নামাজ পড়তে দেখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং এটি একটি ভালো স্বপ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন তিনি নামাজ পড়ছেন অথবা কেউ নামাজ পড়তেছেন তিনি দেখছেন, এর ব্যাখ্যা কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন তাদের কিতাব থেকে আমরা এর কয়েকটি ব্যাখ্যা জানব। প্রথমত হচ্ছে স্বপ্নে নামাজ পড়তে দেখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং এটি একটি ভালো স্বপ্ন। তো এর ব্যাখ্যাটা বিভিন্ন রকম হতে পারে। আপনি কোথায় নামাজ পড়ছেন, আপনি ঘরে নামাজ পড়ছেন নাকি মসজিদে নামাজ পড়ছেন, আপনি একা নামাজ পড়ছেন নাকি জামাতে নামাজ পড়ছেন, আপনি কিবলার দিকে ফিরে নামাজ পড়ছেন নাকি আপনি অন্যদিকে ফিরে নামাজ পড়ছেন। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে অর্থটা ভিন্ন রকম হতে পারে। আজকে আমরা কয়েকটি বিষয় এখানে আমরা কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে আপনি যদি দেখেন যে আপনি জামায়াতের সাথে নামাজ পড়ছেন, এটি হতে পারে দ্বীনি ঐক্য এবং ভালো সমাজের নেতৃত্ব। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে মানুষকে, সমাজের মানুষকে অথবা আপনার এলাকার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার এটি একটি মেসেজ বা একটি আহ্বান হতে পারে। দ্বিতীয়ত, আপনি যদি দেখেন যে একা একা আপনি নামাজ পড়ছেন, এটি হতে পারে আপনার আর্থিক উন্নতি, অর্থাৎ আপনার ইবাদতের মধ্যে পরিবর্তন আসবে, আপনার আমলের মধ্যে পরিবর্তন আসবে, আগের থেকে আপনার আমল উন্নতির দিকে হবে, এটার একটি ব্যাখ্যা হতে পারে। আর তৃতীয়ত হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার কিবলা ঠিক আছে, আমরা কিবলা আমাদের বাংলাদেশ থেকে পশ্চিম দিকে, আপনি যদি দেখেন যে আপনার কিবলা ঠিক আছে, আপনি কিবলার দিকে ফিরে নামাজ পড়ছেন, তাহলে এটা হতে পারে যে আপনি সঠিক দ্বীনের উপর আছেন, আপনি হকের উপর আছেন, আপনি তখন আল্লাহর শুকরিয়া আদায় করবেন। এবং যদি আপনি দেখেন যে আপনি ভুল দিকে ফিরে নামাজ পড়ছেন, যে আপনি পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ছেন না, আপনি অন্য দিকে ফিরে আপনি নামাজ পড়ছেন, এটি আপনার জন্য একটি সতর্কতা হতে পারে যে আপনার দ্বীনের ভিতরে, আপনার আমলের ভিতরে কোনো ত্রুটি আছেন, কোনো ভুল আছেন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সতর্ক করছেন, তুমি তোমার জায়গা থেকে মুভ হও, তোমার জায়গা থেকে তুমি ফিরে আসো। এটা একটি ব্যাখ্যা হতে পারে। এবং যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কান্না করে নামাজ পড়ছেন, অর্থাৎ নামাজের ভিতরে আপনি কান্না করছেন, এটি ইঙ্গিত দেয় তাওবার ইঙ্গিত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন, আপনি তাওবা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মেসেজ দিচ্ছেন যে তুমি তোমার জায়গা থেকে ফিরে আসো, তুমি তাওবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবার মাধ্যমে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য নিয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর অসংখ্য বারাকা দান করবেন, রিজিক দান করবেন। এবং আপনি যদি দেখেন যে নামাজ আপনি পড়ছেন কিন্তু নামাজে আপনার তৃপ্তি আসছে না বা নামাজ পড়ে আপনি শান্তি পাচ্ছেন না, এটার ব্যাখ্যা হতে পারে যে দ্বীনের বিষয়ে, ইসলামের বিষয়ে আপনার অনেক আপনার গাফিলতি রয়েছেন, আপনার ত্রুটি রয়েছেন, যার কারণে আপনার অলসতা হচ্ছে। এটার একটি ব্যাখ্যা হতে পারে। তো যখনই আপনি এরকম কোনো স্বপ্ন দেখবেন, আপনি ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। আল্লাহকে আপনি আপনার অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন যে আল্লাহ, এই স্বপ্নের ভিতরে আমার জন্য যদি কোনো অকল্যাণকর বিষয় থাকে তুমি আমাদেরকে অকল্যাণ থেকে হেফাজত করো, এবং যদি আমাদের জন্য ভালো কোনো বিষয় থাকে সেক্ষেত্রে তুমি আমাদের জন্য এই বিষয়টা কবুল করো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।